শিক্ষকদের এই সময় থাকার কথা ক্লাসরুমে, কিন্তু সর্বোচ্চ আদালতের রায়ে এখন তারা গাছতলায়। দীর্ঘ শুনানির পর অবশেষে হাইকোর্টের রায়ের ওপরই শিলমোহর দিল দেশের সর্বোচ্চ আদালত। 2016 নিয়োগ দুর্নীতিকাণ্ডে অবশেষে চাকরি খোয়ালেন প্রায় 26,000 শিক্ষক। চাকরি হারানো আরামবাগের শিক্ষকরা গাছের তলায় একত্রিত হয়ে আগামী দিনে তাদের করণীয় কর্তব্য কী সেই নিয়ে আলোচনা করেন এবং সাংবাদিকদের জানিয়ে দেন। লড়াইয়ের পথ থেকে তারা সরে যাচ্ছেন না, তাদের লড়াই তারা ঠিক লড়ে যাবেন। গাছের তলায় জড়ো হওয়া শিক্ষকরা এই সম্পর্কে আর কি বলছেন, চলুন শোনাবো বিস্তারিত। হুগলির আরামবাগ থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
বিশ্বাস করতে পারছি না, এতটা এইভাবে কোনোভাবেই এক্সপেক্ট করিনি। বলেছে নতুনদের আবার পরীক্ষা দিতে হবে, আর কিছু যারা টেন্টেড তারা পরীক্ষা দিতে পারবে না। এই সেগ্রিগেশন যদি হয়েই থাকে তাহলে সেগ্রিগেশন হয়নি বলছে কেন এখনও বুঝতে পারছি না।
কতদিন চাকরি করছেন আপনি?
আমি আগে অন্য স্কুলে করতাম, ট্রান্সফার নেওয়ার জন্য আমি নতুন করে পরীক্ষা দিয়ে আবার এই এসএসসি থ্রু দিয়ে এসেছিলাম। 15 বছর চাকরি হয়ে গেছে।
কোন সাবজেক্টে করেছেন?
ফিজিক্স।
কোনখানে কোনখানে পোস্টিং ছিলেন আপনি?
আমি আগে বাঁকুড়াতে ছিলাম, সেখানে এসএসসি কোয়ালিফাই করি, তারপর আবার এখানে জয়েন করি। এখন আমাদের বলছে যে হয়তো আগের স্কুলে ফেরত যেতে হবে। এটা বাড়ির কাছাকাছি এসেছিলাম আমি, চাকরিটা হয়তো থাকবে বা যেতে হবে, কিন্তু সেটা তো প্রশ্ন নয়। আমি তো একটা দাগ তৈরি হয়ে গেল।
আগে কিসের আগে কিসের চাকরি করতেন আপনি?
এটা ঠিক মেনে নিতে পারছি না। স্কুলেই ছিলাম, একই পোস্টেই। আমি ট্রান্সফার নেওয়ার জন্য নতুন করে পরীক্ষা দিয়ে ফ্রেশ ছেলেদের সাথে কম্পিট করেই এসেছি। তারপরেও এরকম একটা দাগ তৈরি হয়ে যাচ্ছে, এটা ঠিক মেনে নিতে পারছি না। জানি না কী হবে ভবিষ্যতে।
এই যে এর পরে পরবর্তী পদক্ষেপ কি করতে চাইছেন?
এরপরে এখনও পুরো ভার্ডিক্ট বা আমরা আমাদের যে উকিল ছিল তাদের সাথে আজকে সন্ধ্যায় হয়তো কথা হবে, তাদের সাথে করলে ভালো করে বুঝতে পারবো। এখনই তো ঠিক শুধু চাকরি চলে গেছে এইটুকুই বুঝতে পারছি। আর তাদের সাথে কথা বলে যদি লয়ের কিছু করার আছে কিনা জানি না, সেগুলো কথা হবে। আর এখন এটা যেটা বুঝতে পারছি, আজ থেকে আবার প্রিপারেশান নিয়ে আবার নতুন করে হয়তো সবাইকে পরীক্ষায় বসতে হবে, সেই ছাড়া আর কিছু করার নেই। কিন্তু এই যারা 9 বছর, 10 বছর, 7-8 বছর চাকরি করেছে, তাদেরকে যদি ফ্রেশ ছেলেদের সাথে কম্পিট করতে হয়, এটা কি যুক্তিযুক্ত হচ্ছে? পুরোপুরি রাজনীতির শিকার। রাজনীতি কী হয় সেটাই এখন দেখছি, মানে সবার উপরে রাজনীতি সত্য, তাহার উপরে না।
এখন কোন স্কুলে
এটাই মনে হচ্ছে। কড়ুইপিসা স্কুল।
আপনার নাম?
সৌমেন সরকার।
বলবেন এই যে রায়টা নিয়ে কতটা খুশি বা কি এই রায়টা নিয়ে কি বলতে চাইবেন?
প্রথম কথা হচ্ছে যে রায়টা হয়েছে সেটা অত্যন্তই দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক। তার কারণ, আমি 2016 সালে, 2017 সালে আমি প্রাইমারি চাকরি করতাম। প্রাইমারি চাকরি ছেড়ে আমি 2019 সালে আবার এসএসসি পেয়ে চাকরিতে জয়েন করি। আমি এতটাই স্বচ্ছ নিজেকে মনে করি যে ভারতবর্ষের যে কোনো স্বাধীন সংস্থা, তথাপি যদি কোনো ইন্টারন্যাশনাল সংস্থাও থাকে, তারাও যদি এই বিষয়টার তদন্ত করে, তাহলে আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি যে আমি স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত। আমি আমার দিক থেকে বলতে পারি। কিন্তু এটা এতটাই দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক যে আমাদের সোশিওলজিক্যাল অ্যাসপেক্টে সামাজিকতা, প্রশাসনিক দৃষ্টিভঙ্গি, প্রশাসনিক অদক্ষতার জন্যে এবং সর্বোপরি যে বিচার ব্যবস্থার প্রতি আমাদের যে একটা আশা ভরসা, সেই জায়গা থেকেও আমরা প্রমাণ করতে সমর্থ হলাম না যে আমরা স্বচ্ছ। এই হতাশা থেকেই আমি একটা কথা বলতে চাই যে যদি আজকের এই দৃষ্টিভঙ্গি থেকে আমার এইটুকুই মনে হচ্ছে যে আজ এই 25,000 পরিবার, শুধুমাত্র ছাত্রছাত্রীর মধ্যে যারা স্বচ্ছ এবং দুর্নীতিমুক্তভাবে চাকরি পেয়েছিল, আজকে শুধু তারাই ভেসে গেল না, তার সাথে সাথে তাদের পরিবারগুলোও রসাতলে চলে গেল। তো সুতরাং সেই মানবিক দৃষ্টিভঙ্গিটাও যদি আজকে আমাদের উপর নিক্ষেপ করা হতো, সরকার তথা বিরোধী দল এবং সমগ্র সমাজ ব্যবস্থার প্রতি, আমাদের প্রতি যদি সেই দিকটাও দেখা হতো, তাহলেও আমার মনে হতো যে এই বিষয়টার একটা সমাধান করা যেতে পারতো। আমি বুঝতে পারলাম না যে আমার কাছে ওএমআর শিট থাকা সত্ত্বেও, আমার ওএমআর শিট আমি নিজে জানি এটা আমার ওএমআর শিট, আমি পরীক্ষা দিয়েছি, তা সত্ত্বেও আমি বুঝতে পারলাম না যে এই ওএমআর শিটকে কেন মানে বাতিল করা হলো। আমি এটার উত্তর আমি এটাও দিতে পারলাম, জানতে পারলাম না যে আমি কি অপরাধ করেছিলাম যে আমি একটা গভর্নমেন্ট সার্ভিস ছেড়ে এসে আবার একটা গভর্নমেন্ট সার্ভিসে জয়েন করেছি। আমার কি অপরাধ ছিল যে সার্ভিসটা যে আমার থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম? তো সুতরাং এই সমগ্র সিস্টেমটা আমার মনে হচ্ছে আগামী দিনে মানুষকে অত্যন্ত সচেতনভাবে থাকতে হবে এবং এই শিক্ষাই মানুষকে দিয়ে যাবে যে আগামী দিনে কেউ সরকারি চাকরি করতে গেলেও তাকে ভাবতে হবে যে আদৌ সরকারি চাকরি করা যাবে কিনা, কারণ এটা একটা বিরাট বড় প্রশ্নচিহ্নের মধ্যে পড়েছে। আমার মানসিক অবস্থা সত্যি খুব খারাপ। হ্যাঁ।
আরামবাগ মহকুমায়
আরামবাগ মহকুমাতে আমরা আমাদের, হ্যাঁ, 180 প্লাসের মতো আছে ক্যান্ডিডেট। হ্যাঁ, এবং সেই ক্যান্ডিডেটরা তারা প্রত্যেককেই স্বচ্ছ দুর্নীতিমুক্তভাবেই তারা চাকরি পেয়েছে, কিন্তু তা সত্ত্বেও আজকে তারা এই রাজনৈতিক, সামাজিক এবং প্রশাসনিকের যূপকাষ্ঠে বলি প্রদত্ত হয়ে গেল।
দাদা, কোন স্কুল দাদা?
আমার স্কুল কড়ুইপিচি হাই স্কুল।
কোন সাবজেক্ট ছিল?
আমার সাবজেক্ট ম্যাথামেটিক্স।
আপনার নাম?
চঞ্চল কুমার মুখার্জি।